ঠেকাই ফেলাইছে আমার দেওয়ালের সাথে ঠেকাইয়া আমার মান সম্মান নষ্ট করছে।
কে?
মশিউর রহমান মান সম্মান নষ্ট করছে, বলছে যে তুমি পুলিশ, তার মধ্যে মান সম্মান নষ্ট করছে, পুলিশ খবর পায়, পুলিশ চলে এসে সাংবাদিক দুজন আসছে। তারপরে বললো, তারপর বলছে যে পুলিশ দেখার সাথে সাথে বলতেছে যে তুমি বলবা না, তোমার আমি পারিবারিকভাবে আবার নিব। এই কারণে আমি আর বলি নাই, না বলার কারণ
আমি বুঝি নাই কি হয়েছে, আবার একটু বলেন তো।
আচ্ছা, মান সম্মান নষ্ট করছে বিষয়টা একটু ক্লিয়ার করেন।
আপনার স্বামী না সে?
না, স্বামী ডিভোর্স হয়ে গেছে আমার সাথে। তারপর বলছে কি তোমার সাথে 2 মিনিট জাস্ট কথা বলবো। এবার আমার ওখানে ডিভোর্স হয়েছে আজকে 6-7 মাস ওভার হয়ে গেছে।
আপনাদের ডিভোর্স হয়েছে কবে? আচ্ছা, বিবাহ হয়েছিল কবে?
হ্যাঁ, বিবাহ হয়েছিল রোজায় হয়েছিল,
আচ্ছা, কি সম্পর্কে কেন বিবাহ হয়েছিল?
রিলেশন করছিলাম।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপর রিলেশন করার পর বিয়ে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর মানে কারণ হের মার সাথে ছেলে বেকার, এই কারণে আর বউ খাওয়াতে পারবে না, তুমি বউ যে নিয়ে বাপের বাড়ি রাখাও।
ভাঙে যাওয়ার কারণটা কি আসলে?
তারপর ও তো গাঁজা টাজা খায়, তো এজন্য আর কি মারধর করতো। এজন্য আমার আব্বুর আমি প্রথম সন্তান, তাই আব্বু রাগ করে নিয়ে গেছে, এই কারণে ডিভোর্স হয়ে গেছে। তারপরে আমারে আবার বল কি 2 মিনিট তোমার সাথে কথা বল, জাস্ট 2 মিনিট কথা বলার জন্য আমার নিয়ে গেছে। নিয়ে তারপর আমার দেওয়ালের সাথে ঠেকাই ফেলাইছে, ঠেকাই আমার টোয়েন্টি অফিসের ভিতরে।
কোথায় নিয়ে গেছে?
টিএনটি অফিসে মানে বলছে।
হ্যাঁ, তারপরে ঠেকাই ফেলাইছে।
হ্যাঁ,
ঠেকাই ফেলানোর পর তো আমারে ই করছে, মানে আমার অসহায় পাই আর কি সব ই করে ফেলাইছে। কারণ আমার কিছুই, হ্যাঁ শারীরিক সম্পর্ক করছে।
শারীরিক সম্পর্ক করছে আপনার সাথে?
করার পর এখন তারপর পুলিশ ঢোকার পর বলতেছে যে তুমি বলবা না, তোমার আবার আমি পারিবারিকভাবে নিব। এই কারণে আমি ভয়ে বলি নাই, কারণ চাই নাই কখনো মান সম্মান নষ্ট হোক, ওর বাবার মান সম্মান যাবে, আমার বাবার মান সম্মান যাবে, এই জন্য বলি নাই। এখন তারপরে আজকে সন্ধ্যায় আসছি, আমার তো আমার বাবাই জানছে, মা জানছে, সবাই জানার পর আমার বলছে কালকে সকালের।
আচ্ছা, এই ঘটনাটা কবে? আপনি যে কথা, আচ্ছা,
তারপরে আমারে সবাই আব্বু আম্মু মারধর করে ঘর থেকে বের করে দিচ্ছে, যা তুই তোর পথে যা, এরকম বলছে। আমি আমার বিয়ের পথে চলেছে, আমি ওর বাসায় আসছি। আসার পর আম্মু ঘরে ওঠার পর আম্মু আমারে মারধর করছে, লাড়ি দিয়ে পিটাইছে। তারপরে এই সন্ধ্যার সময় লাড়ি দিয়ে পিটাইছে।
কখন এটা?
আর আমারে বলতেছে তোর আমার ছেলের সাথে আমার ছেলের দরকার হলে কুচায় গাঙ্গে ভাসাই দিব, কিন্তু তোর সাথে বিয়ে করাবো না, এরা বলতেছে। আর বলতেছে তুই আগে 50,000 টাকা নিছো তালাকে, এখন কি আরো টাকা নিতে আইছো, আর আমি নাকি বাজে, এইসব বলতেছে। আমি আবার বলছি যে আমি তখন যখন বাজে তাহলে আপনার ছেলে গেছে কেন আমার কাছে? এই এখন বলতেছে যে তার ছেলে কিছু করে নাই। আর হেরা বলতেছে তারা সুজন আছে, ছাত্রলীগ করে, তার ছেলে ছাত্রলীগ করে, আমার কিছু তার কিছু বলতে পারবে না, এটা বলছে। আর আমি অসহায় পাইছি না, আমার আব্বু আম্মু নামাই দিয়েছেন, আমি এই বাসায় আইছি, আমি কোথায় যাব?
আচ্ছা, আপনাকে যখন তালাক হওয়ার যখন হয়েছিল, তালাকটা কি আপনাদের পক্ষ থেকে দেওয়া হয়েছিল ওরা?
না, তার পক্ষে দেখি
আচ্ছা, এখানে তো আপনার নাকি সে শাশুড়ি, তিনি নাকি আপনাকে আনার জন্য এই বাড়িতে অনেক রিকোয়েস্ট করছিল, তখন তো আপনি আসতে চাননি,
না, না আমাকে রিকোয়েস্ট করছে। আমি বলি শোনেন, তার ছেলে গাঁজা খায়, আমি নিষেধ করলে সে উল্টোপাল্টা বলে আমি গাঁজা টাকা দেবো, তোমার সমস্যা কি, তোমার বাপের টাকা খায় না।
কথা কি বলছে?
ওর আম্মা।
আচ্ছা, তাহলে গাঁজা খায়, তারপর আবার আসছেন কেন এখানে? আবার সে গাঁজা খাওয়ার ছেলের সাথে আসছেন কেন আবার?
আমি তো আসি নাই, আমি তো এসে ওই 20 অফিসের ভিতরে আমার 2 মিনিট কথা বলার জন্য নিয়ে যেয়ে আমারে ধর্ষণ করছে। এখন আমার বাবা মায়ের সবাই নামাই দিচ্ছে, আমি কোথায় যাবো? এখন তো ওর কাছে আসছি।
এই ঘটনা কখনকার ঘটনা?
কালকে সকালে।
কালকের আপনি বললেন না কেন? পুলিশ ছিল তিনজন, সাংবাদিক ছিল দুজন।
কালকে তো আমার কালকে তো বলছে যে তোমার আমি পারিবারিকভাবে নিব, এই জন্য আমি বলি নাই যে ওর বাবার মান সম্মান যাবে, আমার বাবার মান সম্মান যাবে, এই জন্য বলি নাই না। কারণ এখন বলতেছে যে সে নাকি আমার কিছু করে নাই। এখন কি করবো বলেন? আমার বাবা,
আপনি অভিযোগ নিয়ে পুলিশের কাছে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম,
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যে নিবে, কেস নিবে বলছে।
বলছে কেস নেবে।
হ্যাঁ কেস নিবে বলছে।
আচ্ছা, তাহলে এখানে আসছেন কেন?
এখানে আসছি, আমাকে তো তার ছেলে ধর্ষণ করছে, এখন তারা মানতে চাইতেছে না কেন? আমি এই জন্য আমি ই করতেছি, দাবি জানাইতেছি যে এখানে তো মেয়েদের কোনো সম্মানই নেই, আমি দেখতেছি ছেলেরাই সব করতে পারে, আর নাকি ছাত্রলীগ করলে তাকে সব মাফ হয়ে যায়।
এখন চাচ্ছেন কি আপনি আসছেন জন্য কোথায়?
আমি চাচ্ছি যে সে আমাকে আবার বিয়ে করুক, কারণ না হলে আমি তো বিষ খাবো, এখানে বসে আমি বিষ খাবো, সম্পূর্ণ তাই মশিউর থাকবে। কারণ আমার তো এখন আর আমি বাবা বাড়ি যাইতে পারবো না, কারণ আমার বাবা তো আমাকে ঘর থেকে বের করে দিছে, কারণ আমার তো মান সম্মান নষ্ট হয়ে গেছে। আমার বাবাকে ওরা সবাই চিনে, আমি বাবা ব্যবসা করে, তাহলে আমার বাবার মান সম্মান নষ্ট হয়ে গেছে। এখন আমি তো আমার বাবার কাছে দাঁড়াইতে পারবো না, এখন যদি আমার বিয়ে না করে আমার মৃত্যু ছাড়া উপায় না, আমি বিষ খাবো।
এই এই কি ঘরে আপনি আসার পর কি এখানে কি উঠছেন ঘরে?
আচ্ছা, আপনি এখানে যে আসছেন,
হ্যাঁ উঠছি।
কি হয়েছে তারপর?
তারপর আমাকে মারছে, আমার একটা ফোন ছিল, ফোনটা রাখিয়ে দিয়েছে। তারপরে এই ঘরটা আমার দুইটা মানুষ আমার ধাক্কা করে নামাই দিছে, টাকা। তারপর বলতেছে যে তাও নাকি তার বলতেছে তোমার যে যে আছে তারা যাই বলো, কেউ কিছু আমার ছেলের করতে পারবে না, তার ছেলে নাকি ই করে, রাজনীতি করে, এই জন্য তার ছেলের কেউ কিছু বলতে পারবে না। এখন রাজনীতি করলে কি অবহেলা, মেয়েদের কি সবকিছু করতে পারবে? কোনো রাইট আছে
আচ্ছা কালকের যে আপনার সাথে শারীরিক সম্পর্ক করছে, এর পরে কি ওর সাথে আর যোগাযোগ হয়েছে?
না? এরপরে ওর ফোন সুইচ অফ করে রাখছে।
আচ্ছা, শারীরিক সম্পর্ক মানে করছে এটা কোন জায়গায় বসে?
20 অফিসের ভিতর বিষয়
লোকজন ছিল না ওখানে কোনো?
না, লোকজন ছিল না। তারপরে পুলিশ গেছে, তারপর সাংবাদিক গেছে দুজন। তখন আমাকে বলছে যে তুমি কার কাছে বলো না, আমি তোমাকে আবার এইভাবে নিব।
এটা কি থানার সামনে যে টেন্ট অফিস বলছেন সেটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওখানে তো দিনে দুপুরে তেমন কোনো কিছু করার সুযোগ নেই, তাহলে আপনার এটা নিল কিভাবে সুযোগটা সে?
আমাকে তো বিয়েতে মাদ্রাসার পিছন থেকে নিয়ে গেছে, আমাকে বলছে জাস্ট 2 মিনিট কথা বলবে, এই জন্য নিয়ে আর কি এরকম করছে। এখন কি না, আমারেও জোর করে করছে, আমি হাত যে ছিঁড়ে দিছি, আমি জোর করে করছে, জোর জবরদস্তি করে করছে।
আপনি কি কোনো সদিচ্ছা ছিল নাকি আপনার অনিচ্ছা?
আসলে ও জায়গায় আশপাশ তো সব জনসম্মুখ।
কেউ
ওখানে পুলিশের সামনে আপনি তো কোনো সাহায্য দিতে পারতেন, কোনো সাহায্য কি চেয়েছিলেন?
আমি আমার মুখ চাপে ধরছিল, ও একটা ছেলে, ওর সাথে আমি কি পারি?
না, থানা পুলিশ সামনে লোক থাকে, আবাসিক বাসা আছে, মাদ্রাসা আছে, এত কিছুর মধ্যে আপনাকে ধর্ষণ করলো, আপনি কোনো প্রতিবাদ করলেন না।
তারপর যে আমাকে আমাকে কিভাবে করবো, আমাকে তো দেওয়ালের সাথে ঠেকাই ফেলাইছে। একটা মেয়ে দেওয়ালের সাথে ঠেকাই ফেলাইলে তো আর সে ছোটার কোনো রাস্তা থাকে না।
আপনারা কতক্ষণ অবস্থান করছিলেন ওখানে?
38 মিনিট।
আচ্ছা, আপনার সাথে যখন ডিভোর্স হয়েছে, এই ডিভোর্সের পরে কি ওর সাথে কোনো কথা হয়েছে এই গতকালকে ছাড়া?
হ্যাঁ না না, সে আমাকে বলছে যখন আর কি আমি পুলিশ যখন চলে আসে তখন বলছে তোরা আমি বিয়ে করবো, তুই কারোর কাছে বলিস না।
তো
এজন্য আমি পুলিশ বা সাংবাদিকের কাছে অস্বীকার করছি। এখন যদি কোনো প্রমাণ লাগে, প্রমাণের জন্য আমি প্রস্তুত, আমি দরকার হলে মেডিকেল টেস্ট করুক, সমস্যা নাই, আমি রাজি আছি।
আচ্ছা, গতকালকের পুলিশ যখন আপনার ভিডিও নিছে, আপনি তখন অস্বীকার করছিলেন?
না, তখন বলছি যে আমরা জাস্ট কথা বলতে আসছি, কিন্তু পুলিশ একজন দেখছিল, একজন পুলিশ আর কি দেখছে, এই জন্য ওরে মারধরও করছে ওখানে বসে।
আচ্ছা, এই যে এই বাসা থেকে আসলে আপনাকে মারধর করছে কে কে?
ওর আম্মা মারধর করছে এই সন্ধ্যার সময়, অনেক লোক জড়ো হয়ে গেছিল।
এই ঘটনা কোন সময় হয়েছে? তারা কিছু বলে নাই?
তারা কি বলবে, তারা তো ঘরে বসে আমার মারছে, তারপর কি বলবে? তারা বলতেছে তুমি একলা আসছো কেন, তুমি থানা পুলিশ নিয়ে আসো।
আপনি এসে কি বলছেন? আপনি কি মানে কিছু উচ্ছৃঙ্খল ভাবে কিছু করছেন?
আমি আসে বলছি আম্মু শোনেন, আপনার মেয়ে আছে, আমিও একটা মেয়ে, এখন আপনার ছেলে এগুলো করছে, এখন আমি কি করবো? তারপর বলতেছে আমার ছেলে করছে করছে, আমার ছেলে আমার ছেলে নেই, এটা বলছে আমার ছেলে নেই। এখন এর মা বলতেছে সুজনের ফোন দেয়, সুজন আসুক, ছাত্রলীগ করে হ্যার ছেলের কেউ কিছু বলতে পারবে না, এগুলো বলতেছে। এখন আমি কি করব? আমার তো বিষ খাওয়া ছাড়ার কোনো উপায় নাই, আমি হয় এখানে বসে মরতে হবে, নাহলে তো ওরা ঘরে তুলতে হবে।
আসলে রাত্রে যদি আপনি এখানে যদি ঘরে না উঠে সেক্ষেত্রে কি করবেন আপনি?
আমি এখানে আত্মহত্যা করব।
আচ্ছা, আপনি বাড়ি যেতে পারবেন না?
না, আমি বাড়ি যেতে পারবো না, কারণ আমার বাবা তো আমাকে ঘরে উঠাবে না, কারণ কোনো বাবাই চায় না তার একটা সন্তান ই হয়েছে তারপর সেই সন্তান ঘরে উঠাক, এটা কোনো বাবাই চায় না।
আসলে আপনার সাথে তো স্বামীর সাথে আপনার ডিভোর্স হয়ে গেছে, তারপর আসলে তার ডাকে কেন সাড়া দেবেন আপনি? আবার যাবেন কেন আসলে তার কথা?
আমি ডাকে যারা সারাদিনে বলছে যে 2 মিনিট কথা বলবে, মানে কথা বলবে আর জীবনও কথা বলবে না, এটা বলছে। তারপর আমার হাত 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 ধরে জোর করে নিয়ে গেছে।
আসলে ছাড়াছাড়ি যে হয়েছে এর কারণ কি ছিল?
কারণ ছিল সে বেকার, সে আমাকে কিছু দিতে পারবে না, আর সে যদি উল্টোপাল্টা কিছু করে বা কিছু খায়, আমি যদি নিষেধ করি তাহলে আমাকে মারধর করে।
আপনি এখানে আসছেন, ওই মশিউরকে ফোন দিয়ে ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন?
হ্যাঁ, চেষ্টা করছি, তার ফোন সুইচ অফ।
আপনার সাথে কেউ আসছে এখানে?
না, আমার সাথে কেউ আসে না, আমার সাথে কে আসবে? আমার ছোট ছোট দুইটা বোন, আমি বড়। আর আমার বাড়িতে বাবা তো সবসময় ব্যবসা করে, ব্যবসা নিয়ে থাকে। আর বাবা বলতেছে তোমার জন্য আমার মান সম্মান নষ্ট হয়ে গেছে। বাবা কি করবে বলেন? ওর বাবার মান সম্মান নাই, ওর বাবা মান সম্মান নাই, আমার বাবার মান সম্মান আছে।
আচ্ছা, এই যে মশিউরের সাথে আপনার সাথে বিবাহ হইলো, ওর সাথে পরিচয় ছিল কত বছর?
হ্যাঁ, 1 বছরের।
এই পরিচয়টা হয়েছে কিভাবে ওই সময়?
আমি আমার বাসা ওই সামনে 9 নং, ওইতে 9 নং ওয়ার্ডে, শুলিজে ওখানে। আমি ওখান থেকে প্রাইভেটে যাইতাম। ও প্রতিদিন সন্ধ্যার সময় আমাকে সামনে এসে দাঁড়াইতো সন্ধ্যার পর। তাহলে আমি প্রতিদিন সন্ধ্যার সময় একটা ছেলে এসে দাঁড়াইতে ভয় লাগতো, প্রথম প্রথম ভয় লাগতো। পরে এর সাথে রিলেশন করছি, তারপর ও আমাকে বিয়ে করছে। আবার ওর আম্মু ব্যবহার চাইতো, খালি ব্যবহার দাও আমারে, আমার ছেলের যৌতুক দাও, ব্যবসা লয় দাও। কোনো শ্বশুরে কি ব্যবসা লয় দেয়? ব্যবসা না লয় দেওয়ার কারণে আমায় মারধর করতো।
আচ্ছা, আপনি এই বাসায় এসে কত দিন ছিলেন এই যে মশিউরের বাড়িতে?
বিবাহের পর আর কি।
15 দিনের মতন ছিলাম,
15 দিন এই ঘরে ছিলেন? 15 দিন।
15 দিন না সরি 1 মাস ছিলাম।
আর আপনাদের বাড়িতে কি মশিউর গেছিল?
হ্যাঁ গেছিল,
কতবার গেছিল আপনাদের বাড়িতে?
3বার গেছিল। তখন আমি ঘর থেকে বাইরে নিয়ে সাথে সাথে দরজা আটকায় ফেলাইছে।
আপনি যখন প্রথম আসছেন তখন কি কি অবস্থা দেখেন ঘরে, মানে লোকজন ছিল ওই সময়?
হ্যাঁ ছিল, তার দাদি ছিল আর তার মা ছিল। আমি দরজা ঘরের ভিতরে ছিল, আমি দরজা টাক দিছি, কথা বলি না, কথা বললে আমাকে তো আর দরজা খুলবে না।
কোন জায়গায়? তো কোন জায়গায় ছিল তারা? আচ্ছা,
তারা কালকে তাকে বাড়ি সবাই জানছে দরজা খুলবে না। তারপর আমি কথা বলি না, চুপচাপ হয়ে বসে এখান থেকে দেখা যায় ওই পাশে দাঁড়াইছি। তারপর ভিতরে ঢোকার পর আমাকে ধাক্কা দিয়ে, আরে তার গায়ে অনেক প্রচুর শক্তি।
আপনি মানে দরজায় ভিতরে ঘরের ভিতরে ঢুকতে পারছেন?
হ্যাঁ, ঘরের ভিতরে গেছিলাম, আমার হাতে একটা ফোন ছিল, ফোনটা নিয়ে গেছে।
আচ্ছা, তারপরে আপনি
আমি বলছি যে আপনি বলছে তুমি এখানে আসছো কেন, হ্যাঁ তোমার ডিভোর্স হয়ে গেছে আসছো কেন? আর আমাকে বাজে বাজে ব্যবহার করতেছে যে আমি নাকি আবার টাকার জন্য আসছি, এগুলো বলতেছে।
আচ্ছা, এরপরে এই যে মানে আপনাকে মারধর করছে কি ঘরের মধ্যে বসে নাকি?
হ্যাঁ, ঘরের ভিতরে বসে মারধর করছে।